গল্প শুরু হয় বং নামের এই মহিলাকে দেখিয়ে। সে তার কয়েকজন বান্ধবীকে নিয়ে এসেছে একটা ক্যাসিনোতে। দেখা যায় তার পোশাকের আড়ালে লুকানো আছে একটা গোপন ক্যামেরা, যে লাইভ ফুটেজ বাইরে গাড়িতে বসে পর্যবেক্ষণ করছিল পুলিশ ডিটেকটিভ দোচেওল এবং তার সঙ্গী সাথীরা। এদিকে বং একের পর এক জুয়ো খেলায় জিতে ক্যাসিনোর বস ডেনলির নজরে চলে আসে। আর এখন ডেনলি বংকে আমন্ত্রণ জানায় ভিআইপি রুমে। মূলত এটাই ছিল দোচেওলদের পরিকল্পনা। বহুদিন ধরে তারা খুঁজছিল এই ডেনলিকে। অবশেষে আজকে তার দেখা মিলল, কিন্তু তখনই ঘটে এক বিপত্তি। ডেনলি বুঝে যায় বং গোপন ক্যামেরায় সবকিছু রেকর্ড করছে, তাই সে ভয়ে দ্রুত তার দলবল নিয়ে পালাতে শুরু করে। এতে ক্যাসিনো জুড়ে শুরু হয় এক বিশৃঙ্খলা। এদিকে দোচেওলরা গাড়িটা এমন জায়গায় দাঁড় করিয়েছে যেখান থেকে বের হওয়া প্রায় অসম্ভব। তো শেষমেশ বুদ্ধি খাটিয়ে তারা গাড়ির পেছনের ডিকি দিয়ে বের হয়ে আসে। ওইদিকে ডেনলি উঠে যায় ছাদের উপর, তার পেছনে বং এখানে চলে আসে। আর এখন তাদের মধ্যে সেই লেভেলের এক ফাইট হয়, যেমন বং ডেনলিকে মারতে গিয়ে ভুলে নিজেই কুপঘাত হয়ে পড়ে থাকে। দেখা যায় এমন সময় হাজির হয়েছে দোচিওলরা, আর এই সুযোগ বুঝে বং দৌড়ে এসে ডেনলিকে লাথি মারার চেষ্টা করে, কিন্তু বেচারির ভাগ্যটাই যেন খারাপ। ফাইটিংয়ে তার টাইমিংটা কোনোভাবেই পারফেক্ট হচ্ছিল না, সে পরে গিয়ে আবারও ব্যথা পায়। এইদিকে ডেনলি সুযোগ বুঝে এক মহিলার গলায় ছুরি ধরে আর বলে, আমাকে এই মুহূর্তে ছেড়ে না দিলে এই মহিলাকে নেটওয়ার্কের বাইরে পাঠিয়ে দেব। তবে দেখা যায় এমন মুহূর্তে দোচেওল আর ইউন রক পেপার সিজার খেলতে শুরু করেছে। পুলিশের এমন পাগলামি দেখে মহিলাটির আগে চিৎকার করে বলে, তোমাদের মতো এমন বোকারাম পুলিশ আমি আমার জীবনেও দেখিনি। তোমাদের সামনে সে আমার জীবন নিয়ে টানাটানি শুরু করেছে, আর তোমরা কিনা অসময়ে রক পেপার খেলতে শুরু করেছো। আরে ভাই, এইসব তো তোমরা বাসায় গিয়েও খেলতে পারবে। দয়া করে এখন আমাকে এই পাগলটার হাত থেকে বাঁচিয়ে নাও। আসলে এটা ছিল দোচিওলদের একটা কৌশল। কথার জালে কনফিউজ করে সে ডেনলির সামনে চলে আসে আর এক ঝটকায় তাকে কাবু করে ফেলে দেয়। এরপরে দেখা যায় তারা ডেনলির দুই হাত ধরে রেখেছে, আর তখনই বং সুযোগ বুঝে সজোরে এক লাথি মারে ডেনলির একদম মেইন পার্ট বরাবর। এমন লাথি খাওয়ার পর গাইস ডেনলির ফেসটা একবার দেখো, মনে হচ্ছে যেন সে জীবিত অবস্থায় নরকের জানালা দেখে এসেছে। তো শেষমেশ ডেনলি ব্যথা সহ্য করতে না পেরে সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর এভাবেই দোচিওলরা কুখ্যাত ডেনলিকে অ্যারেস্ট করে। এর পরের দৃশ্যে দেখা যায় এক মুখোশ পরা অজ্ঞাত যুবক এক মধ্যবয়সী লোকের হাত পা বেঁধে রেখেছে আর গলায় ঝুলিয়ে দিয়েছে মোবাইল ক্যামেরা। এখানে আমাদের এক তরুণীর করুণ জীবনী দেখানো হয়, যাকে কলেজের এক প্রফেসর নির্জনে ধর্ষণ করেছিল এবং টাকার জোরে সে সব প্রমাণ লোপাট করে ফেলেছিল। তবে এই ঘটনার বিচার না হয়ে কিছুদিন পর প্রফেসরের প্রমোশন হয়। সবার সামনে মুখোশধারী এই প্রফেসর হয়ে ওঠে এক অসাধারণ ব্যক্তিত্ব। অন্যদিকে সামাজিক মাধ্যমে মেয়েটির বিরুদ্ধে অপপ্রচার ছড়িয়ে পড়ে, সে নাকি দুশ্চরিত্রা মেয়ে। সমাজের এমন কটু কথা আর মানসিক চাপে শেষমেশ মেয়েটা আত্মহত্যা করতে বাধ্য হয়। আর মারা যাওয়ার আগে সুইসাইড নোটে লিখে যায়, আমি পুরোপুরি নির্দোষ ছিলাম, কিন্তু এই সমাজে আমি কোনো ন্যায় বিচার পাইনি, তাই আমি এই নিষ্ঠুর বিচারহীন সমাজ থেকে বিদায় নিতে বাধ্য হলাম। অন্যদিকে দেখা যায় প্রফেসর নির্লজ্জের মতো পার্টি করে যাচ্ছে তার কলিগদের সাথে। মেয়েটির এমন মৃত্যুতে তার যেন বিন্দু পরিমাণ আফসোস হচ্ছে না। তো সেই লম্পট প্রফেসরকেই বেঁধে রেখেছিল এই মুখোশধারী ছেলেটা। আর এই জায়গাটিও ছিল ঠিক সেই বিল্ডিংয়ের ওই ছাদটা যেখান থেকে অসহায় মেয়েটা ঝাঁপ দিয়েছিল।
এরপর সিন চলে আসে পরদিন সকালে। দেখা যায় নিউজ চ্যানেলগুলোতে প্রফেসরের খুনের ব্যাপারে রিপোর্টিং করা হচ্ছে। সেখানে বলা হচ্ছিল প্রফেসরকে কে মেরেছে তার কোনো প্রমাণ এখনো পাওয়া যায়নি, তবে তাকে যেভাবে মারা হয়েছে সেই ধরন মিলে যায় আগের কয়েকটি হত্যাকাণ্ডের সাথে, যাদের সবাই ছিল আইনের ফাঁক গলে যাওয়া অপরাধী। তারা যেভাবে নির্দোষ মানুষদের খুন করত ঠিক সেভাবেই এই কিলার তাদেরকে মেরে চলেছে। তো এই জন্য সবাই এই কিলারকে ন্যায়ের রক্ষাকর্তা আখ্যায়িত করে নাম দিয়েছে হেইসি, কারণ যে কাজ আদালত করতে পারছে না সেই কাজ আড়ালে থেকে করে দিচ্ছিল এই সিরিয়াল কিলার। মানে সে হচ্ছে ভালো সিরিয়াল কিলার। তবে আইন নিজের হাতে তুলে নেওয়াটাও একটা অপরাধ, যে কারণে পুলিশ ডিপার্টমেন্টের উপর দায়িত্ব আসে দ্রুত এই কিলারকে খুঁজে বের করার জন্য। তো এই জন্য দোচিওল পুলিশ চিফকে এখন পর্যন্ত ঘটে যাওয়া সব কয়টা কেসের রিপোর্ট দেখায় এবং বলে, আমার ধারণা হেইসি একজন সিরিয়াল কিলার, কারণ প্রতিটা খুন সে একই প্যাটার্নে করছে। তবে চিফ তার কথার সাথে দ্বিমত পোষণ করে, বলে ব্যাপারটা এমনও হতে পারে যে কোনো আন্ডারগ্রাউন্ড গ্যাং পরিকল্পিতভাবে খুনগুলো করছে আর এমনভাবে উপস্থাপন করছে যেন সাধারণ জনগণের মনে তাদের প্রতি পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়। তবে সত্য যেটাই হোক না কেন খুনগুলো তো থামাতে হবে। তাই চিফ দোচেওলদের দ্রুত অ্যাকশন নিতে বলে দেয়। এরপর দেখা যায় দোচেওল বাসায় গিয়ে কেস নিয়ে ঘাটাঘাটি করছে। এটা দেখে তার স্ত্রী খুব রেগে যায় আর বলে, সবসময় অফিসের কাজ নিয়েই পড়ে থাকো, আর এদিকে নিজের ছেলের কি হয়ে যাচ্ছে সেটার প্রতি কোনো খেয়ালই নেই তোমার। আজ তাদের ছেলে ইউজিন নাকি স্কুলের দুষ্ট ছেলেদের সাথে মারপিট করেছে। তো এর কারণ জানতে সে তার হাজব্যান্ডকে ইউজিনের সাথে কথা বলতে বলে। দেখা যায় দোচেওল ইউজিনের রুমের দরজায় নক করেছে, কিন্তু ইউজিন তার ফোনে এতটাই এডিক্টেড ছিল যে তার বাবার বিষয়ে তার কোনো গুরুত্বই নেই। ঠিক এমন সময় আবার ক্যাপ্টেন চলে আসে তার সাথে জরুরি কথা বলতে। সে দোচেওলকে বলে জিওন নামের এক অপরাধী আগামীকাল জেল থেকে ছাড়া পাবে। কিছু বছর আগে সে এক নির্দোষ প্রেগনেন্ট মহিলাকে ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলেছিল। মাতাল অবস্থায় এই কাজ করেছে বলে আদালত তাকে মাত্র 3 বছরের কারাদণ্ড দিয়েছিল। ওইদিকে সেই মহিলার হাজব্যান্ডকে ইন্স্যুরেন্স কোম্পানি উল্টোপাল্টা বুঝিয়ে টাকা দেয়নি। এর ফলে লোকটা নিজের ছেলেকে নিয়ে একদম পথে বসে যায় আর একদিন হতাশাগ্রস্ত হয়ে ছেলেসহ আত্মহত্যা করে। মোট কথা এই জীবনের কারণে পুরো পরিবারটাই ধ্বংস হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় মানুষজন তার প্রতি খুব রেগে আছে। তারা হেইসিকে অনুরোধ করছে প্রফেসরের মতো জীবনকেও দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য। এসব শুনে দোচিওল বলে, মানুষজন ঠিকই বলছে, হেইসির জায়গায় আমি হলেও জানোয়ারটাকে টর্চার করে মেরে ফেলতাম, তার জন্য পুরো একটা পরিবার শেষ হয়ে গিয়েছে। গাইস, দোসিওলের বলা এই কথাগুলো একটু মনে রাখবে প্লিজ। সাধারণ এই কথাগুলোই একসময় তার গলার কাঁটা হয়ে বিঁধবে। তো ক্যাপ্টেন জানিয়ে দেয় তাদের জন্য এইসব রাগক্ষোভের কোনো অর্থ নেই, কারণ তারা তো পুলিশ। উপর থেকে অর্ডার এসেছে যেভাবেই হোক জিওনকে হেসির হাত থেকে বাঁচাতে হবে, যে কোনো সময় সে এই বজ্জাত জিওনকে শেষ করে দিতে পারে। তো এর পরদিন সকালেই দোচেওলরা চলে আসে জেলখানার সামনে প্রোটেকশন দিয়ে জিওনকে সরিয়ে নেওয়ার জন্য। তবে দেখা যায় অনেক মানুষজন ক্ষোভ নিয়ে আন্দোলন শুরু করেছে।
এই জন্য যে কেন জিওনের এত বড় জঘন্য কাজের পরেও তাকে ফাঁসিতে না ঝুলিয়ে মাত্র 3 বছরের সাজা দেওয়া হয়েছিল। তাই তারা এখন সবাই জিওনের মৃত্যু কামনা করে। এদের মধ্যে একজন ইনফ্লুয়েন্সার তো উত্তেজিত হয়ে তার অডিয়েন্সকে বলে বসে, আজ সে জিওনকে লাইভে থেকে খুন করে তবেই বাড়ি ফিরবে। তো এই জন্য সে এখন ছুরি নিয়ে সামনে এসে দাঁড়ায়। তখনই পার্ক নামের এই ট্রাফিক পুলিশ ছেলেটার সাথে ফাইট করে তাকে থামিয়ে দেয়। সাধারণ ট্রাফিক পুলিশের এমন সাহসী কর্মকাণ্ড দোচিওলকে মুগ্ধ করে। তো এই জন্য সে রাতের ডিনারে পার্কে ইনভাইট করে এবং জানতে পারে সে খুব ভালো একজন ফাইটার। একবার এক অপরাধীকে বেশি জোরে আঘাত করার ফলে 3 মাসের জন্য সে সাসপেন্ড হয়েছিল। পার্ক জানায় সে দোচলের থেকে ইন্সপায়ার হয়ে পুলিশ ডিপার্টমেন্টে এসেছে। এটা শুনে দোচিওল তো তার প্রতি আরও বেশি ইমপ্রেসড হয়ে পড়ে এবং পার্ককে বলে, তোমার যে কোনো সমস্যায় তুমি আমাকে তোমার পাশে পাবে, আর হ্যাঁ, আজ থেকে তুমি আমাকে ব্রো বলে ডাকবে। তো তাদের এই গল্প গুজবের মাঝেই একজন পুলিশ অফিসার দোচিওলকে ফোন করে এবং দ্রুত বাসায় চলে যেতে বলে, সেখানে নাকি ইমার্জেন্সি সিচুয়েশন। এসব শুনে প্রথমে তো দোচিওল ভেবেছে কেউ হয়তো তার সাথে প্রাঙ্ক কল করেছে, তবে দেখা যায় সেই অফিসার ভিডিও কলে দেখায় তারা সত্যিই দোচিওলদের বাসার সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে সে দ্রুত বাড়িতে ছুটে আসে। জানতে পারে তার ছেলে ইউজিন নাকি সুইসাইড হটলাইনে কল করেছে, তার খুব আত্মহত্যা করতে ইচ্ছা করছে, সে নাকি এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো কারণ খুঁজে পাচ্ছে না। আর এরপর থেকেই তার ফোন সুইচ অফ, এমনকি তার রুমের দরজাটাও বন্ধ। আদৌ সে বেঁচে আছে নাকি মারা গিয়েছে সেটা নিয়েই সবাই ভয় পাচ্ছিল। তো এই অবস্থায় দোচিওল প্রচণ্ড ভয় পেয়ে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে। তবে ভিতরে ঢুকে সে যেটা দেখতে পায় তাতে বোধহয় কারো মেজাজই ঠিক থাকার কথা না। দেখা যায় ইউজিন কানে ইয়ারফোন দিয়ে চিল মুডে গান শুনছে। এদিকে বাইরে যে এত সব কাণ্ড হয়ে গিয়েছে সে ব্যাপারে তার বিন্দুমাত্র খেয়াল নেই। ছেলের এমন অধপতন দোচিওলকে রাগিয়ে তোলে, তবে সে কিছু করে ফেলার আগেই তার স্ত্রী তাকে সামলে নেয়। গাইস, ইউজিনের এমন আচরণ করার পিছনে একটা রহস্য লুকিয়ে আছে, যেটা আমরা খুব শীঘ্রই জানতে চলেছি। দেখা যায় এর পর দিন দোচিওলকে স্কুলে ডাকা হয়েছে। টিচার তাকে জানায় মারপিট করার বাজে স্বভাবের কারণে ইউজিনকে স্কুল থেকে ট্রান্সফার করা হচ্ছে। এই শুনে দোচিওল বলে, যারা আমার ছেলেকে বুলি করে খেপায় তাদের শাস্তি না দিয়ে ইউজিনকে ট্রান্সফার করছেন কেন? তখন টিচাররা বলে, আমাদের কাছে রিপোর্ট আছে, ইউজিন প্রাথমিক স্কুল থেকেই মারপিট করত, আর আপনি তখন টিচারদেরকে বলতেন ছেলেরা একটু একটু মারপিট করতেই পারে, অতএব বলা যায় আপনার ছেলে ঠিক আপনার মতোই সহিংস মনোভাবের হয়েছে। এমন সময় ক্যাপ্টেন দোসিওলকে ফোন করে দ্রুত থানায় আসতে বলে। দোসিওল এসে দেখে নতুন এক ভিকটিমকে সেই হেইসি খুব খারাপভাবে মেরে চলেছে, আর সেই ভিডিও পোস্ট করে দিয়েছে এডিটর জাস্টিস নামের এক জনপ্রিয় ইউটিউবার। ফলে এটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। এমন ঘটনার পরে তারা বুঝতে পারে জিওনের নিরাপত্তার ব্যাপারে তাদের আরও বেশি সতর্ক থাকা উচিত। দোচেল বলে, আমাদের এই ডিপার্টমেন্টে আরও লোকজন প্রয়োজন, সেই পার্ক নামের ছেলেটাকে আমাদের টিমে যোগ করলে কেমন হয়? আমার ধারণা সে আমাদের কাজের জন্য একদম পারফেক্ট হবে। ওইদিকে দোচিয়ালের ওয়াইফ ইউজিনকে নিয়ে এক সাইকিয়াট্রিস্টের কাছে গিয়েছিল। সেখানে বসে ইউজিন দেখছিল জিওনের জেল থেকে বের হওয়ার ভিডিওটা। এডিটর জাস্টিস একটা পোল দিয়েছে, যেখানে প্রশ্ন ছিল জিওনকে বাঁচিয়ে রাখা উচিত কিনা। বেশিরভাগ মানুষই না উত্তর দিয়েছে, আর ইউজিনও তাদের পক্ষে উত্তর দেয়। এরপরে দেখানো হয় জিওনকে সেফ হাউস থেকে পুলিশ বাংকারে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তাদের টিমে এখন পার্কও কাজ করে। এদিকে বাইরে আন্দোলনকারীরা ভিড় করে দাঁড়িয়েছিল।
তাই দোচিওল একটা প্ল্যান করে। তারা প্রথমে পুলিশের গাড়ি নিয়ে বের হয়। এতে সবাই ভাবে জিওনকে সেই গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। তারা যখন সেই গাড়িগুলোর পেছনে ছুটতে ব্যস্ত, তখন দেখা যায় পার্ক জিওনকে অন্য রাস্তা দিয়ে বাংকারে নিয়ে যাচ্ছে। তবে বাংকারে আসার পর থেকে জিওন তাদের সাথে প্রচুর ভাব নিয়ে কথা বলছিল। সে ধরে নিয়েছে এই পুলিশরা তার খেদমত করতে বাধ্য। সে এখন শুয়ে রিল্যাক্সে পায়ের উপর পা তুলে সিগারেট টানছিল আর তাদেরকে অর্ডার করছিল। তার এমন অবস্থা দেখে দোচিওল আর নিজের রাগ কন্ট্রোল করতে পারে না। সে তাকে এক লাথি মেরে তার আয়েসের বারোটা বাজিয়ে দেয়। এরপরে দেখা যায় দোচিওলের ওয়াইফ কোনো এক জরুরি কথা বলতে তাকে একটা জায়গায় ডেকেছে। পার্ক তাকে গাড়িতে করে সেখানে নিয়ে যাচ্ছিল। এখানে দোচিওল পার্কে তার ছেলের ব্যাপারে বলে ইউজিন নাকি তার সাথে কোনো কিছু শেয়ার করে না, সবসময় ফোন নিয়ে মনমরা হয়ে পড়ে থাকে। ছেলেটার এমন অবস্থা নিয়ে সে খুব টেনশনে আছে। এসব শুনে পার্ক ইউজিনের ফোন ক্লোন করার জন্য পরামর্শ দেয়। মানে ইউজিনের ফোনে যা যা হবে সেটা দোচিওল তার ফোনের মাধ্যমে দেখতেও পাবে, শুনতেও পাবে। আর তাহলে সে তার ছেলের এমন মনোভাবের পিছনের আসল রহস্য জানতে পারবে। এরপরে দেখানো হয় তারা একটা ছোট্ট দোকানের সামনে চলে এসেছে। দোচিওল দোকানে প্রবেশ করলে পার্ক চারিপাশটা একবার ভিডিও করে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় দোচিওলের ওয়াইফ একজন সোশ্যাল ওয়ার্কার। তার এনজিওতে থুই নামের এই অসহায় মেয়েটা আবেদন করেছে সাহায্যের জন্য। মেয়েটা তার দুই বাচ্চা নিয়ে কোনো রকমে খেয়ে পড়ে বেঁচে আছে, কিন্তু বিপত্তি হলো সেই এডিটর জাস্টিস নামের ইউটিউবার ভিডিও করেছে থুইকে নিয়ে। সে নাকি জীবন বিমার টাকা হাতিয়ে নেওয়ার জন্য তার স্বামীকে মেরে ফেলেছে, যা সম্পূর্ণ বানোয়াট একটা গল্প। বাস্তবে থুই জীবন বিমার একটা টাকাও পায়নি। এডিটর জাস্টিস সেই ভিডিওর মাধ্যমে হেইসির কাছে অনুরোধ করেছে থুইকে শাস্তি দেওয়ার জন্য, আর মানুষজন এই মিথ্যা গল্পটা বিশ্বাস করে রাগে ক্ষোভে ফুঁসে উঠেছে। এমনকি কিছু লোক গতকালকে তার এই দোকানে আক্রমণ করেছে। এসব কিছু দেখে দোচিওল থুইকে আশ্বস্ত করে যে তার দোকানের সামনে এখন থেকে পুলিশ পেট্রোলিং করবে। এরপরেও যদি সে বিপদ অনুভব করে তাহলে যেন স্মার্ট ওয়াচের ইমার্জেন্সি বাটনে প্রেস করে দোচিওলকে জানিয়ে দেয়। এরপরে দৃশ্য চলে আসে পুলিশ ডিপার্টমেন্টের ক্যান্টিন রুমে। দেখা যায় দোচিওলরা দুপুরের খাবার খেতে ব্যস্ত। ঠিক তখনই একটা ব্রেকিং নিউজ চলে আসে। এডিটর জাস্টিস ঘোষণা দিয়েছে হেইসি নাকি আজ রাতে সরাসরি সাক্ষাৎকার দিবে। তো এই খবর শুনে দোচিওলরা সেই মিটিং পয়েন্টে গিয়ে নজর রাখতে থাকে। দেখা যায় মানুষজন হেইসিকে দেখার জন্য খুবই এক্সাইটেড হয়ে আছে। সিসিটিভির মাধ্যমে দোচিওলরা দেখতে পায় এক মুখোশ পরিহিত ব্যক্তি এডিটর জাস্টিস ইউটিউবারের দিকে যাচ্ছে। তারা লোকটিকে হেইসি হিসেবে ধারণা করে। এই সন্দেহে পার্করা তাকে ধাওয়া করতে শুরু করে। তবে সেই অজ্ঞাত লোকটা দৌড়ঝাঁপে ছিল খুবই পারদর্শী। এভাবে অনেক ছোটাছুটির পর পার্ক কোনোভাবে তার মুখোশটা খুলতে সক্ষম হয়। তবে ছেলেটা হাত ফসকে বেরিয়ে আবারও পালাতে শুরু করে। তবে পার্কও হাল ছাড়ে না, সে তাকে পিছু করেই যাচ্ছিল। এক পর্যায়ে সে ওই ছেলেটিকে সিঁড়ি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং সিঁড়ির মধ্যেই তাকে অনেক জোরে জোরে আঘাত করে, আর এর ফলে ছেলেটা সেখানেই অজ্ঞান হয়ে যায়। দোচেওল এসে দেখে ছেলেটার অবস্থা খুবই খারাপ, তাই তারা দ্রুত ছেলেটিকে হসপিটালে নিয়ে আসে। ওইদিকে কেউ একজন জিওনের মাকে জিম্মি করে তাকে কল করে এবং এতে জিওন উত্তেজিত হয়ে ওঠে এবং দায়িত্বরত সিকিউরিটি গার্ডদের চোখ ফাঁকি দিয়ে সে বাংকারের পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়। এরপরের দিন সকালে দেখা যায় ক্যাপ্টেনের কাছে এক পুলিশ স্টেশন থেকে ফোন এসেছে। জানানো হয় গতকাল রাতে কেউ জিওনকে মেরে ফেলেছে।
আর খুনের ধরন আগের খুনগুলোর সাথে হুবহু মিলে যায়, মানে ধারণা করা হচ্ছে হেইসি এই কাজটা করেছে। এরপরে দৃশ্যে আমরা জীবনের ক্ষতবিক্ষত লাশটাকে দেখতে পাই। ঘটনাস্থলে উপস্থিত হয়ে দোচুলরা লাশটাকে পর্যবেক্ষণ করতে থাকে। তারা বুঝতে পারে গতকালে জীবন পালিয়ে তার মাকে বাঁচাতে এসেছিল, কিন্তু সেটা ছিল হেইসির বানানো একটা মরণ ফাঁদ। তো দোচলরা যখন নকল হেইসিকে ধরতে ব্যস্ত ছিল তখন আসল হেইসি তার টার্গেট পূরণ করে ফেলেছে। হ্যাঁ গাইস, ঠিকই শুনেছেন, গতরাতে পার্কের হাতে অ্যারেস্ট হওয়া সেই ছেলেটা আসল হেইসি ছিল না। আসল হেইসি তো এখনও তার সিরিয়াল কিলিং ননস্টপ রেখেছে। দেখা যায় দোচুল আর ওয়াং সে এডিটর জাস্টিস লোকটার অফিসে চলে এসেছে। দোচুল তাকে বলে, তুমি বেশি বেশি ভিউ আর জনপ্রিয়তা লাভ করতে একটা নিরীহ ছেলেকে হেইসি সাজিয়ে এনেছিলে, তোমার জন্য এখন সেই ছেলেটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আর যদি কখনো এমন উল্টোপাল্টা নিউজ ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করো তাহলে আমরা তোমাকে মেরে তোমার চ্যানেলের হেডলাইন বানিয়ে দেবো। ওইদিকে দেখা যায় ইউজিন যে ছেলেগুলোর সাথে মারপিট করত তারা একটা বক্সিং রিং এর মধ্যে ইউজিনকে শাস্তি দিচ্ছে। এদের মধ্যে একজন ইউজিনের বাবার বিষয়ে খারাপ মন্তব্য করে বসে। এতে ইউজিন খুব রেগে গিয়ে তাকে আঘাত করতে উদ্যত হয়, কারণ সে তার বাবার সম্পর্কে কোনো বাজে মন্তব্য সহ্য করতে পারে না। তবে সে একা তাদের সাথে পেরে উঠছিল না, ছেলেগুলো তাকে আরো বেশি মারধর শুরু করে। ঠিক সেই মুহূর্তে হাজির হয় পার্ক নামের সেই ছেলেটি। সে ইনস্টাগ্রামে একটা আইডি থেকে এই জায়গার লোকেশন পেয়েছিল। প্রথমে একটা ছেলে তাকে মারার জন্য সামনে এগিয়ে আসে, কিন্তু পার্ক তাকে এক সেকেন্ডেই কুপোকাত করে ফেলে। ছেলেটার এমন অবস্থা দেখে বাকিরা তার সাথে মারপিটের আর সাহস পাচ্ছিল না। অন্যদিকে দেখানো হয় ডিপার্টমেন্টে মধ্যরাতেও ইনভেস্টিগেশন চলছে। বং এসে জানায় জীবনকে ওই রাতে যেই নাম্বার থেকে ফোন করা হয়েছিল সেটা এখনো ট্রেস করা যায়নি, মানে হেইচিকে খুঁজে পাওয়ার ব্যাপারে তাদের কাছে এখনো কোনো ক্লু নেই। বং দোচলকে বলে, তোমার ফোন কোথায়? তোমার ওয়াইফ কিন্তু তোমাকে বারবার ফোন করে চলেছে, আজ মনে হয় তোমার কপালে দুঃখ আছে। এই শুনে দোচল জলদি তার গাড়িতে চলে আসে ফোন নেওয়ার জন্য। এখানে সে ফোনটা ভুলে ফেলে গিয়েছিল। এখন সে তার স্ত্রীকে ফোন করলে জানতে পারে ইউজিনকে যে ছেলেগুলো বুলি করত তারা বাসায় এসে ক্ষমা চেয়ে গিয়েছে আর বলেছে ইউজিনের সাথে এমনটা আর কখনো করবে না, এরপর থেকে তারা নাকি মিলেমিশে থাকবে। ছেলেগুলোর হঠাৎ এমন পরিবর্তনে দোচল অবাক হয়ে যায়। সে বুঝতেই পারছিল না ছেলেগুলোর সাথে এমন কি ঘটলো যে তারা এতটা বদলে গেল। এদিকে তাদের দুজনের কথাবার্তা পার্ক তার ফোনের মাধ্যমে শুনতে পাচ্ছিল, কারণ কিছুক্ষণ আগে সে দোচলের ফোনটাকে তার ফোনে ক্লোন করিয়ে নিয়েছে। গাইস, তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো প্রথম থেকেই এই পার্কের মধ্যে একটা সন্দেহের ব্যাপার লুকিয়ে আছে। তো দেখা যাক এই পার্কই আবার আসল হয়েছে কিনা। এরপরে দেশে আমরা একটা বাইকারদের গ্যাং দেখতে পাই। তারা হাইওয়েতে এলোপাথারে বাইক রাইড করছে। প্রতি সপ্তাহেই এরকম ঝুঁকিপূর্ণভাবে তারা বাইক রেস করে, আর তাদের কারণে রাস্তায় প্রচুর অ্যাক্সিডেন্ট বেড়ে গিয়েছে। তো এই জন্য সোশ্যাল মিডিয়ায় তুমুল সমালোচনা শুরু হয়। সবাই হেইচিকে অনুরোধ করে এই পাগলা বাইকারদেরকেও শেষ করে দেওয়ার জন্য। দেখা যায় প্রতিবারের মতো আজকেও সেই বাইকাররা রেস করতে নেমেছে। তবে আজ পেছন থেকে একটা গাড়ি এসে বাইকারদেরকে পিষে দেয়, আর সিসিটিভি ক্যামেরায় সেই গাড়ির ড্রাইভারের চেহারাটাও দেখা গিয়েছে। অনুসন্ধানে বেরিয়ে আসে ছেলেটার নাম মিন।
2 বছর পূর্বে তার গার্লফ্রেন্ড এই বাইকারদের জন্যই মৃত্যুবরণ করেছিল। তখন মিন ছিল মিলিটারি সার্ভিসে। সে এই বাইকার গ্যাংয়ের থেকে প্রতিশোধ নিতে চেয়েছিল, কিন্তু তাকে গ্রেপ্তার করে সেনা কারাগারে রাখা হয়। বেচারা প্রেমিকের মৃত্যুতে প্রচণ্ড ভেঙে পড়েছিল। এরপরে সে জেল থেকে ছাড়া পেয়ে ড্রাগ এডিক্ট হয়ে যায়। ওইদিকে আদালত সেই বাইকারদের তেমন বড় কোনো শাস্তি না দিয়ে ছেড়ে দিয়েছিল। তাই ন্যায় বিচার পাওয়ার জন্য মিন নিজেই আইন হাতে তুলে নিয়েছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, জিওনকে যে সেফ হাউসে রাখা হয়েছিল সেই বাড়িটার আশেপাশে মিনের গাড়িটাকে দেখা গিয়েছে। তাই ধরা হয় সেই হচ্ছে হেইচি, যে অন্যায়ভাবে ছুটে যাওয়া অপরাধীদের সাজা দিয়ে বেড়াচ্ছে। এই নিয়ে আরও ইনভেস্টিগেশন করতে তারা চলে আসে এই জায়গায়। এখানেই মিনের গাড়িটাকে শেষবার সিসিটিভিতে রেকর্ড করা হয়েছিল। গাড়িটা ছিল মাদকের আখড়া। স্বপ্নের সাগরগুলো এখানে আসে ড্রাগস নিতে। এখানে দোষীরা তল্লাশি করে কয়েকটা ফাইল দেখতে পায়, যে ফাইলগুলোতে এখন পর্যন্ত খুন হওয়া সব ভিকটিমদের ইনফরমেশন ছিল। এছাড়া ওয়াং তাকে দেখায় গাড়ির ভিতর থেকে জিওনকে নিরাপদে রাখা সেই বাংকারের ছবিও পাওয়া গিয়েছে, কিন্তু সেখানে তো শুধু পুলিশদের যাওয়ার পারমিশন ছিল। তবে মিন এই ছবি কোথায় পেল এই নিয়ে তারা বেশ কনফিউজড। এরপরে দোচিওলরা দুজন করে টিমে বিভক্ত হয়ে মিনকে খুঁজতে শুরু করে। পার্ক ছিল দোচিওলের সাথে। তারা একটা নোংরা বিল্ডিং এর ভিতরে প্রবেশ করেছে, যেখানে চারিদিকে শুধু মাদকাসক্ত ব্যক্তিরা ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তারা এদের মধ্যে খুঁজতে থাকে মিনকে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর পার্ক এক কোনায় মিনকে দেখতে পায়। তখন দোচিওল পার্ককে বলে, আমি বংদের ইনফর্ম করছি, তাদের আসা অবধি অপেক্ষা করো। কিন্তু পার্ক তার কথা না শুনে মিনের সামনে গিয়ে একটা ইনজেকশন তার নিজের পায়ে ঢুকিয়ে দেয়, যাতে দোচিওল ভাবে মিন তাকে অ্যাটাক করেছে। আর এই অজুহাতটাকে কাজে লাগিয়ে সে মিনকে মারধর শুরু করে। তবে মিনও খুব ভালো ফাইটার ছিল, তাই সে পার্ককে সমানে টেক্কা দিচ্ছিল। এক পর্যায়ে সে দোসিওলকে ধাক্কা দিয়ে পালাতে শুরু করে। দেখা যায় পার্ক তাকে অনবরত ধাওয়া করে যাচ্ছে। ততক্ষণে বংরাও সেখানে চলে আসে। এতে মিন পালানোর রাস্তা খুঁজে না পেয়ে উঠে পড়ে বিল্ডিং এর ছাদের উপরে। তবে সেখানে পার্ক এসে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এরপর দুই পায়ের মাঝে চাপা দিয়ে তাকে ধরে রাখে। এমন সময় দোচেওল সেখানে এসে পার্ককে সামলানোর চেষ্টা করে, কিন্তু মিন তার মারপিট কন্টিনিউ করছিল। বং ওয়াং এরা কেউই তার সাথে পেরে উঠছিল না, এমনকি দোচেওলও তার হাতে মার খাচ্ছিল। এরপরে পার্ক চলে আসলে সে মেনকে একদম ছাদের কিনারায় নিয়ে আসে, যেন মেনকে ছাদ থেকে ফেলে দিতে পারে। কিন্তু দেখা যায় মেনই তাকে উল্টে ছাদ থেকে ফেলে দিয়েছে। একই সময়ে মেনও ভারসাম্য রাখতে না পেরে নিচে পড়ে যাচ্ছিল। তখনই দোসিওলরা এসে মেনকে পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। এরপরে দৃশ্যে দেখানো হয় পার্ককে হসপিটালে এডমিট করা হয়েছে। দোসিওল এসেছে তার খোঁজ খবর নিতে। পার্ক বলে, আমি আঘাতপ্রাপ্ত হলেও অবশেষে আমরা হেইসিকে ধরতে সক্ষম হলাম। কিন্তু দোসিওল এখনো নিশ্চিত না যে মিন আদৌ আসল হেইসি কিনা। এই ব্যাপারটা নিয়ে তাকে আরো ইনভেস্টিগেট করতে হবে। সে চলে যাওয়ার আগে পার্ককে জিজ্ঞেস করে, তুমি খুব অ্যাগ্রেসিভ হয়ে মিনকে মারছিলে, দেখে মনে হচ্ছিল তুমি তাকে মেরেই ফেলবে, তার প্রতি তোমার এত অ্যাগ্রেসিভ হওয়ার কারণ কি ছিল? দোসুলের প্রশ্নের কোনো উত্তর পার্ক দিতে পারে না। তারপরে দেখা যায় মিনকে কাস্টাডিতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দোসুল এসে দেখে তার টিমের বদলে অন্য আরেকটা টিম এই কেসের দায়িত্ব নিয়েছে। এতে সে প্রচণ্ড রেগে গিয়ে পুলিশ চিফের সাথে ঝগড়া শুরু করে, কারণ তারা এই কেসের পিছনে অনেক কাঠখড় পুড়িয়েছে। তবে চিফ বলে, তোমরা এর আগে অনেক সমস্যার সৃষ্টি করেছো, জিওনকেও বাঁচাতে পারোনি। এর জন্য এই কেসটা এখন তাদের হ্যান্ডওভার করা হয়েছে। দোসিওল রাগ করে চলে আসে ফরেন্সিক ডিপার্টমেন্টে। জিওনের ময়নাতদন্তের রিপোর্ট থেকে জানা গিয়েছে তার মৃত্যু ঘটেছিল গলায় প্রচণ্ড চাপে শ্বাসরোধ হওয়ার ফলে, আর সেই চাপ দেওয়া হয়েছে দুই পায়ের মাধ্যমে। দোসিওল বলে, পায়ের মাধ্যমে আবার কিভাবে শ্বাসরোধ করা যায়? ডক্টর তখন একটা MMA ফাইটের ভিডিও দেখায়। ফাইটাররা দুই পা ব্যবহার করে প্রচণ্ড চাপ সৃষ্টি করতে পারে, এটাকে বলা হয় ট্রায়াঙ্গেল চোখ। এই দেখে দোচলের কিছু একটা মনে পড়ে। সে এখন ইন্টারনেটে সার্চ দিয়ে পার্কের একটা ভিডিও প্লে করে। পার্ক যে লোকটাকে মারধর করে 3 মাসের জন্য সাসপেন্ড হয়েছিল, তাকেও ঠিক এই একই রকমে পা দিয়ে সে চেপে ধরে রেখেছিল। আবার গতকালকে মিনকেও সে এই একই স্টাইলে মারছিল। দুয়ে দুয়ে চার মিলিয়ে দোসিওলের বুঝতে বাকি থাকে না যে হেইসিকে তারা এতদিন পুরো শহর জুড়ে খুঁজে বেরিয়েছে, সে সবসময় তাদের সাথেই থাকতো। অর্থাৎ পার্কই হচ্ছে আসল সিরিয়াল কিলার বা হেইসি। এই বিষয়টা সে দ্রুত ক্যাপ্টেনদেরকে ফোন করে জানিয়ে দেয়। তবে সেটা আবার পার্কও তার মোবাইলের মাধ্যমে শুনে ফেলে, কারণ দোসিওলের ফোনটা তো সে আগে থেকে নিজের ফোনে ক্লোন করে রেখেছে। মানে সে দোসিওলের থেকে সবসময় এক ধাপ এগিয়ে চলে। এরপরে দোসিওল ডিপার্টমেন্টে ফিরে সবাইকে পার্কের সেই ভিডিওটা দেখায় আর বুঝিয়ে বলে যে এই পার্ক 3 মাসের জন্য সাসপেন্ড হয়েছিল মেনকে আহত করেই। সে তখন অলরেডি নেশাগ্রস্ত হয়ে পড়েছিল। এই সুযোগটা পরে পার্ক কাজে লাগায় এবং মেনকে ব্যবহার করে সে বাইকারদেরকে মেরে ফেলার চেষ্টা করে। প্রথমে এডিটর জাস্টিসের সাজিয়ানা ভুয়া হাইসিকে মারার চেষ্টা করছিল, কিন্তু ভাগ্যের জোরে সেই ছেলেটা বেঁচে যায়। এরপর তার কাছে আর একটা সুযোগ আসে। সে মিনকে হেইসি হিসেবে উপস্থাপন করে, যেন সে মারা গেলেই সবাই ভেবে নেয় আসল হেইসি ধরা পড়ে মারা গিয়েছে। এতে করে তার প্রতি আর কখনো কোনো সন্দেহ জন্মাবে না। তো এখন দোসিওলের প্রধান কাজ হচ্ছে মিন যে আসল হেইসি না সেটা প্রমাণ করা। ঠিক এই ব্যাপারটাই ক্যাপ্টেন এখন পুলিশ চিফকে বোঝাতে আসে, কিন্তু চিফ বলে জার্নালিস্টরা বাইরে দাঁড়িয়ে আছে, অলরেডি তাদেরকে বলা হয়েছে হেইসি ধরা পড়েছে। ক্যাপ্টেন তখন রাগান্বিত হয়ে চিফের সাথে কথা বলতে শুরু করে। আসলে তারা একসময় একই কলেজে পড়াশোনা করেছে, তাই ক্যাপ্টেন চিফকে বন্ধু হিসেবে অনুরোধ করে, আমার টিমকে একটা সুযোগ দাও, আমি কথা দিচ্ছি খুব শীঘ্রই আমরা আসল হেইসিকে তোমার সামনে নিয়ে আসব। কোনো উপায় না দেখে শেষমেশ পুলিশ চিফ তার কথায় রাজি হয়। ওইদিকে দোচিওল হসপিটালে গিয়ে দেখতে পায় পার্ক সেখান থেকে অনেক আগেই পালিয়ে গিয়েছে। এমন সময় তার ওয়াইফ ফোন করে জানায় থুইকে পাওয়া যাচ্ছে না। সে থুইয়ের দোকানে তার সন্তানদের নিয়ে বসে আছে। তার ধারণা থুই কোনো বড় বিপদে পড়েছে। দেখা যায় তখনই এক অজ্ঞাত নাম্বার থেকে ফোন করেছে পার্ক। দোসিওল পার্কের গলা শুনে তাকে চিনে ফেলে আর বলে, তুই এখন কোথায় আছিস আর থুইকে কোথায় নিয়ে রেখেছিস? পার্ক বলে, এত ব্যস্ত হচ্ছ কেন, ধীরে ধীরে সব জানতে পারবে। এতে দোচল রেগে গিয়ে বলে, এসব লুকোচুরি বাদ দিয়ে আমার কাছে স্যারেন্ডার কর, কথা দিচ্ছি তোর শাস্তি আমি কমিয়ে দেব। কিন্তু পার্ক তার কথার কোনো পাত্তাই দেয় না। উল্টে সে দোসিওলকে তার ছেলের একটা লাইভ ভিডিও পাঠায়, যেখানে দেখা যায় ইউজিনকে সেই দুষ্ট ছেলেগুলো বেঁধে রেখেছে এবং তাকে আগুনে পুড়িয়ে মারার জন্য তার গায়ে কেরোসিন ঢেলে দিচ্ছে। ছেলের এমন করুণ অবস্থা দেখে দোসিওল হতাশ হয়ে পড়ে।
পার্ক বলে, যদি ছেলেকে বাঁচানোর ইচ্ছে থাকে তাহলে আমার পাঠানো অ্যাড্রেসে একা চলে আসো, ভুলেও কোনো রকম চালাকি করার চেষ্টা করবে না, এতে অন্তত তোমার ছেলেটা বেঁচে যাবে। এরপরে দেখানো হয় থুই নামের সেই মহিলাকে, যাকে পার্ক একটা গাড়ির মধ্যে বেঁধে রেখেছে। এখানে পার্ক থুইয়ের সামনে একটা ভিডিও প্লে করে, যেখানে দেখা যায় কিভাবে তার হাজবেন্ড অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছিল। সেই অ্যাক্সিডেন্টের সময় থুই গাড়িটা ড্রাইভ করছিল, সে সিট বেল্ট পরে থাকায় তার তেমন ক্ষতি হয়নি, তবে তার হাজবেন্ড মারা গিয়েছিল। আর এটাকেই সবাই মনে করেছিল থুইয়ের টাকা হাতিয়ে নেওয়ার পরিকল্পনা। সবার মতো পার্কও সেটাই বিশ্বাস করেছে। যেহেতু আইন থুইকে তার পাপের সাজা দেয়নি, তাই সে নিজেই থুইকে সাজা দেওয়ার সিদ্ধান্ত নেয়। তো কিছুক্ষণ পর দোচল সেখানে চলে আসে। জায়গাটা ছিল একটা পরিত্যক্ত টানেল। সে গাড়ি থেকে নেমে দেখে এডিটর জাস্টিস নামের সেই ইউটিউবারকে মাঝখানে বেঁধে রাখা হয়েছে, আর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য কাঁচের টুকরো। এই অবস্থায় পার্ক ফোন করে। দোচল বলে, আমি তোমার কথা অনুযায়ী একাই এসেছি, এবার তুমি বাইরে আসো। কিন্তু পার্ক আড়ালে থেকেই তার সাথে কথা বলছিল। দোচল একটু সামনে গিয়ে অসহায় থুইকে দেখতে পায়। পার্ক তাকে এমনভাবে বসিয়ে রেখেছে যেন গাড়িটা চলতে শুরু করলেই একটা ধারালো রড থুইয়ের গলা চিরে এপার ওপার হয়ে যাবে, ঠিক যেমন অবস্থা হয়েছিল তার হাজব্যান্ডের। ফোনে পার্ক জানায়, তুমি এডিটর জাস্টিসকে মেরে ফেলো, কারণ সেই হচ্ছে সমাজের আসল কীট। আমি কখনো নিজেকে হেসি হিসেবে পরিচয় দেইনি। এডিটর জাস্টিসই তৈরি করেছে এই নাম। শুধুমাত্র ভিউজ আর জনপ্রিয়তা লাভের জন্য তার মতো মানুষরাই সমাজে বিভ্রান্তি ছড়ায়। এরপর পার্ক কয়েকটা অডিও প্লে করে, যেখানে দোচেওল নিজেই জিওনকে মেরে ফেলার ব্যাপারে বলছিল। মনে মনে সে যে হেসির পক্ষে এটাই বোঝা যাচ্ছিল এই রেকর্ডগুলোতে। আর এই রেকর্ডগুলো দিয়েই অনায়াসে প্রমাণ করা যাবে দোচেওলই ছিল আসল হেসি। মানে পার্ক তার প্ল্যানগুলো এমনভাবে সাজিয়েছে যে দোচেওলকে সে যেটা বলবে সেটাই করতে সে বাধ্য। তো এই অবস্থায় দোচেওলের কাছে একটি পথ খোলা আছে, এডিটর জাস্টিসকে মেরে ফেলতে হবে, আর তার মৃত্যুটা এমনভাবে সাজাতে হবে যেন সবাই ভাবে এডিটর জাস্টিসই ছিল আসল হেসি। সে এই নাম বিক্রি করে টাকা ইনকামের জন্য খুন করত। আর দোচেওল এসব জানতে পেরে তাকে ধরতে আসে। তখন ধস্তাধস্তিতে এডিটর জাস্টিস ওরফে হেসি মারা যায়। এমনভাবে গল্প বানালে দোচেওল আর পার্ক দুজনেই বেঁচে যাবে। পার্ক বলে, এটা ছাড়া তোমার হাতে আরেকটি রাস্তা খোলা আছে, তুমি চাইলে আমাকে অ্যারেস্ট করার চেষ্টা করতে পারো, কিন্তু সেটা হবে সবথেকে বড় বোকামি। আমাকে অ্যারেস্ট করতে চাইলে তুমি উল্টে তোমার ছেলে থুই আর এডিটর জাস্টিস তিনজনকেই হারাবে, আর এরপরে তোমার বলা সেই ভয়েসগুলো পাবলিক করে দিয়ে তোমাকে ফাঁসিয়ে দেব। এসব শুনে দোচেল বুঝতে পারছে না সে এখন কাকে বাঁচাবে, নিজেকে নাকি বাকিদেরকে। দেখা যায় দোচল এগিয়ে এসেছে থুইকে বাঁচানোর জন্য। এমন সময় আড়াল থেকে বেরিয়ে আসে পার্ক। সে বলে, তুমি ভুল পথটা বেছে নিলে, তোমার ছেলে ইউজিনকে এখন মেরে ফেলা হবে, আর এর সাথে একে একে তোমরা সবাই মারা পড়বে। তবে ঠিক সেই মুহূর্তে দেখা যায় বং, ওয়াং আর ইউন সেই আস্তানায় চলে এসেছে এবং তারা সেই ছেলেগুলোকে মারধর করে ইউজিনকে বাঁচিয়ে নেয়। আসলে দোচুল তার ফোন ক্লোন হয়ে যাওয়ার ব্যাপারে বুঝে ফেলেছিল, তাই তো সে একটা পাবলিক বুথ থেকে ফোন করে ক্যাপ্টেনকে সবকিছু আগেই জানিয়ে দিয়েছে। এখন দোসিওল পার্ককে বলে, পাশার ধান উল্টে গেছে, এখন হয় তুমি থাকবে নয়তো আমি। এই বলে সে পার্কের সাথে ফাইট শুরু করে। তবে দেখা যায় দোসিওল পার্কের সাথে কোনোভাবেই পেরে উঠছিল না। পার্ক তাকে খুব বাজেভাবে মারছিল। এখানে সুযোগ বুঝে পার্ক থুইয়ের গাড়িটা স্টার্ট করে দেয়। এখন গাড়িটা যদি কোথাও গিয়ে ধাক্কা লাগে তাহলে থুই সোজা পরপারে চলে যাবে। তাই প্রচন্ড ভয়ে থুই চিৎকার করে আর চেষ্টা করে ব্রেক চাপার জন্য, কিন্তু তার পা ব্রেক অব্দি পৌঁছায় না। এইদিকে পার্ক দোসিওলকে মেরেই যাচ্ছে। সে এত ভালো ফাইট করছিল যে দোসিওল তার সামনে দাঁড়াতেই পারছে না। ওইদিকে থুইয়ের গাড়ির গতি ধীরে ধীরে বেড়ে যাচ্ছে আর একটু সামনে গেলেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে। থুই এখন বেঁচে থাকার আশাই ছেড়ে দিয়েছে। তবে ভাগ্য ভালো হওয়ায় তখন ক্যাপ্টেন সামনে থেকে গাড়ি নিয়ে আসে। সে কৌশলে থুইয়ের গাড়িটাকে আটকে দেয়। এতে সৌভাগ্যবশত সেই ধারালো রডটা গাড়ি থেকে বের হয়ে আসে আর থুই এই যাত্রায় রক্ষা পায়। অন্যদিকে পার্ক দোসিওলকে মারতে মারতে একদম দুর্বল করে ফেলেছে। তখন বুদ্ধি কাটিয়ে দোসিওল পার্ককে সে কাচের টুকরোর মাঝে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর কাচের টুকরো দিয়ে পার্ককে জখম করার চেষ্টা করে। এবার পার্ক নিজেকে বাঁচাতে একটা বিশাল লোহার ফ্রেম দোসিওলের উপরে ফেলে দেয়। দেখা যায় দোসিওল সহ সেই ইউটিউবারও সেখানে চাপা পড়েছে। দোসিওল সেখান থেকে কোনো মতে বের হতে পারলেও ইউটিউবার জাস্টিস সেখানেই পড়ে থাকে। এদিকে অনেক স্পিডে ক্যাপ্টেন তার গাড়ি নিয়ে সেখান দিয়ে যাচ্ছিল। তবে হঠাৎ সামনে এমন লোহার ফ্রেম দেখতে পেয়ে সে কোনোভাবে সাইড দিয়ে চলে যায়। তবে এতে ঘটে আরেক ঝামেলা। পাশ থেকে আরেকটি লোহার ফ্রেম জাস্টিসের মাথার উপরে গিয়ে পড়ে। যদিও এতে তার কিছুই হয়নি, বাস্তবে তার মাথায় শুধু এই টুপিটাই পড়েছে। এদিকে দেখা যায় দোসিওল ভাঙা পা নিয়ে পার্কের পেছনে দৌড়াচ্ছে। তখন পেছন থেকে গাড়ি নিয়ে চলে আসে ক্যাপ্টেন। সে দোসিওলকে গাড়িতে বসিয়ে পার্কের পিছু নেয়। দেখা যায় সেই টানেলের শেষ মাথায় পুলিশের গাড়ি বহন নিয়ে দাঁড়িয়ে আছে বংরা। তাদের দেখে পার্ক উল্টো পথে গাড়ি ঘুরিয়ে একদম হাই স্পিডে দোচিওলদের দিকে আসতে থাকে। এই দেখে ক্যাপ্টেন তো ঘাবড়ে যায়। দোচিওল বলে, হারামিটা একটা সাইকো, নিজেও মারবে আমাদেরকেও মারবে। এই বলে সে একদম শেষ মুহূর্তে স্টিয়ারিংটা ঘুরিয়ে দেয়। এতে দুই গাড়ির মধ্যে এক বিশাল সংঘর্ষ ঘটে। তবে দোচিওলের তেমন ক্ষতি হয় না। সে বাইরে এসে দেখে পার্ক একেবারে রক্তাক্ত হয়ে আছে। সে চেক করে দেখে তার পালসও নেই। এই দেখে সে দ্রুত তার বুকের উপরে জোরে জোরে চাপ দিতে শুরু করে। এভাবে সিপিআর দিয়ে অনেক চেষ্টার পর অবশেষে পার্কের শ্বাস প্রশ্বাস চালু হয়ে যায় আর সাথে সাথে রেস্কিউ টিম এসে তাকে নিয়ে যেতে থাকে। তখন দোচিওল তাকে হাত করা পরিয়ে দিয়ে বলে, তিলে তিলে কষ্ট পেয়েই তোকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। এরপরে দেশে দেখানো হয় পুলিশ চিফ একটা সংবাদ সম্মেলন করছে। সেখানে বলে, আমরা ক্যাপ্টেন ও এবং দোচিওলের অসাধারণ টিমের সহযোগিতায় হেইসি নামের সিরিয়াল কিলারকে ধরতে সক্ষম হয়েছি। অপরদিকে দোচিওল তার বাড়িতে ফিরে আসে এবং প্রথমেই ইউজিনের রুমে গিয়ে দেখতে পায় বেচারা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। এরপরে সে তার স্ত্রীকে ডিনারের জন্য ডাকে। তার স্ত্রী বলে, আমার খুব ঘুম পাচ্ছে, তুমি এখন নিজেই রামেন বানিয়ে খেয়ে নাও। তো দোচিওল রামেন বানিয়ে একাই খেতে শুরু করে। তখন দেখা যায় ইউজিন পানি খাওয়ার জন্য উঠেছে। দোচিওল তাকে দাঁড়াতে বলে। ছেলের এমন ক্ষতগুলো দেখে সে খুব কষ্ট পায়। এজন্য সে তার ছেলেকে বলে, চলো আমরা দুজন মিলে এখন রামেন খাই।
এরপরে তারা দুজনে গল্প করতে করতে রামেন খেতে বসে। তবে ইউজিন একটুখানি খেয়ে রেখে দেয়। তখন আবার তার স্ত্রীও ঘুম থেকে উঠে আসে আর সে ওই রামেন টেস্ট করে দেখে খুবই বাজে খেতে হয়েছে, তাই সে এখন নিজেই রামেন বানিয়ে দেবে বলে। তো এভাবে তাদের পরিবারটা আর পাঁচটা পরিবারের মতো হয়ে যায়। ইউজিন এখন তার বাবা মায়ের সাথে স্বাভাবিকভাবেই কথাবার্তা বলে। আর এই দৃশ্যের মাধ্যমেই অসাধারণ এই মুভিটার সমাপ্তি ঘটে।